নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণ এবং তাহার স্ত্রী সত্যভামা দেবীর একটি সুন্দর লীলা আস্বাদন করাবো। লবণ জিনিসটা শুনতে নগণ্য হলেও সেটা ছাড়া নোনতা, ঝাল, টক যে কোনো রকমের রন্ধন কিন্তু অসম্পূর্ণ থাকে। আর যেগুলি শুনতে নগণ্য সেগুলির ভূমিকা আমাদের জীবনে যে কত বেশি তা এই লীলাটির মাধ্যমে অনেকেই উপলব্ধি করতে পারবেন। তাহলে দেরি না করে মূল আলোচনায় আমরা চলে যাই। ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা দেবী নিজেকে অনেক সুন্দরী মনে করতেন এবং তিনি মনে মনে ভাবতেন ভগবান বোধহয় তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এমন ধরনের একটি গর্ব বা অহংকার তাহার মধ্যে সবসময় কাজ করত। একদিন এই সত্যভামা দেবী মনে মনে ভাবলেন যে ভগবানের পরীক্ষা নেওয়া যাক। এই ভেবে তিনি ভগবানের সম্মুখে গিয়ে বললেন, হে প্রভু, আমাকে আপনি কতটা ভালোবাসেন বা আপনার জীবনে আমার ভূমিকা কতখানি, আমার প্রয়োজনীয়তাই বা কি, সবটা আপনার কাছ থেকে জানতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অন্তর্যামী, তিনি সত্যভামার মনের কথা আগের থেকেই বুঝতে পেরেছিলেন এবং তিনি একটু রসিকতার ছলেই বললেন, আমার জীবনে তোমার প্রয়োজনীয়তা নুনের মতো। একথা শুনে সত্যভামা দেবীর ভীষণ রেগে গেলেন এবং বললেন, কি, আপনি আমাকে এতটাই নগণ্য মনে করেন? সামান্য নুনের সাথে আমায় তুলনা করলেন? আপনার জীবনে আমি কিনা নুনের মতোই প্রয়োজনীয়? এই বলে তিনি রাগে অভিমানে ভগবানের সাথে দুদিন কথা বলাও বন্ধ করে দিলেন। ভগবান সত্যভামা দেবীকে বললেন, এর উত্তর সময় মতো তুমি পেয়ে যাবে। এই বলে ভগবান রন্ধনশালায় গেলেন এবং সত্যভামা দেবীর রাগ ভাঙানোর জন্য বা মানভঞ্জনের জন্য নিজ হস্তে একটি ঝাল ব্যঞ্জন রান্না করলেন, মানে নোনতা এবং ঝাল যে কোনো একটি পদ তিনি রান্না করলেন। আর ইচ্ছা করে তিনি সেই খাবারের মধ্যে লবণ দিলেন না এবং সত্যভামার কাছে সেই খাবার নিয়ে গিয়ে বললেন, মান অভিমানের অনেক পালা হয়েছে, এবার এগুলো বন্ধ করো, আমি নিজ হস্তে তোমার জন্য রন্ধন করে এনেছি, একটু স্বাদ গ্রহণ করে দেখো তো কেমন হয়েছে। সত্যভামা দেবী মনে মনে ভাবলেন, সত্যিই তো এই মান অভিমানের পালা অনেক হলো, ভগবান যখন আমার জন্য নিজ হস্তে রন্ধন করে এনেছেন তখন আমি এটা নিশ্চয়ই গ্রহণ করব। এই বলে সেইখান থেকে তিনি যখন একবার সেই খাবার গ্রহণ করেছেন, অমনি বিস্বাদের ভঙ্গিতে মুখ থেকেই ফেলে দিয়েছেন এবং বলছেন, এ কেমন খাবার, এর মধ্যে না আছে কোনো স্বাদ, না আছে কোনো নুন। মিষ্টি খাবারে মিষ্টি কম হলেও চলে, কিন্তু নোনতা বা ঝাল খাবারে নুন ছাড়া কিভাবে চলে? ঝাল ব্যঞ্জন রন্ধন করতে গেলে তার মধ্যে নুন দেওয়াটা তো আবশ্যক। এই নুনের কারণে এই খাবারটি একদম অখাদ্যের মতন লাগছে। এই বলে সত্যভামা দেবী ভগবানের দিকে তাকিয়ে রইলেন। ভগবান তখন মৃদু হেসে বললেন, শুধুমাত্র নুনের কারণেই এই খাবারটা বিস্বাদ লাগছে?
তখন সত্যভামা দেবী বললেন, হ্যাঁ, এই খাবারটিতে যদি নুন দেওয়া যায় তাহলে এই খাবারটির স্বাদ আমার মনে হয় অনেক গুণ বেড়ে যাবে। ভগবান বললেন, ভেবে বলছো তো? নুন কিন্তু অতি নগণ্য একটি জিনিস, শুধুমাত্র নুনের অভাবেই এই খাবারের এই অবস্থা। তখন সত্যভামা দেবী বলছেন, হ্যাঁ, এই খাবারের মধ্যে একটু নুন মেশালেই খাবারের স্বাদ ফিরে আসবে। তখন ভগবান বললেন, সত্যিই তো, নুন ছাড়া যেমন এই খাবারটি একদমই বিস্বাদ, সেরকমই তোমার ভূমিকাও আমার জীবনে এই লবণের মতো সেদিনকে আমি বলেছিলাম। কেন জানো? কারণ এই খাবারটির মতো তুমি ছাড়াও আমার জীবনটা বিস্বাদ। একথা শোনার পর সত্যভামা দেবী মৃদু হাসলেন এবং নিজের ভুল বুঝতে পারলেন এবং ভগবান যে তাকে বোঝানোর জন্য এত বড় একটি লীলা রচনা করেছেন সেটাও তিনি উপলব্ধি করতে পারলেন। তো আমাদের জীবনেও এইরকমই ছোট ছোট জিনিসগুলো অনেক মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে। আমরা এক এক সেকেন্ডের মূল্য হয়তো সেভাবে বিচার করতে যাই না, কিন্তু প্রত্যেকের জীবনেই এক এক সেকেন্ডের মূল্যও কিন্তু অনেক বেশি। যখন এক সেকেন্ডের জন্য কোনো বাস মিস হয়ে যায়, যখন এক সেকেন্ডের জন্য কোনো হওয়া কাজ আটকে যায়, বা কারোর সাথে এক সেকেন্ডের জন্য দেখা হয় না, কোনো গুরুত্বপূর্ণ কাজ এক সেকেন্ডের জন্য পিছিয়ে যায়, অথবা এই এক সেকেন্ডের জন্য জীবনে কোনো বড় ভুল সিদ্ধান্তও মানুষ নিয়ে ফেলে, তার জন্য সারা জীবন সাফার করতে হয়। এইরকমই এই কারণেই ভগবান এই ছোট ছোট লীলাগুলি রচনা করেছিলেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য, জীব শিক্ষার জন্য। তাই তো তার কারাগারে জন্ম হয়েছিল ঠিকই, কিন্তু তবুও তিনি তার কর্মের দ্বারা বুঝিয়ে দিয়েছিলেন তিনি ভগবান। আর এর অর্থ হলো জন্ম হোক যথা তথা, কর্ম যেন হয় ভালো। তো এরকমই মনোমুগ্ধকর লীলা আবার আপনাদের আস্বাদন করাবো। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।